মোজা মাসা করার পদ্ধতি কিভাবে করতে হয়? মোজা কাকে বলে? মোজা বাংলায় মোজা সবই মোজা, তাই না? চামড়ার হইলে মোজা, আর কাপড় হইলেও মোজা বাংলায়, তাই না? কিন্তু আরবিতে দুই রকমের মোজা আছে। একটা হচ্ছে খুফ, যেটা চামড়ার তৈরি, এটাকে খুফ বলা হয়। মোজা যে চামড়ার মোজা, এর হাদিস মোতাওয়াতের। এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে গুমরা পথভ্রষ্ট। বুঝতে পেরেছেন না? মোতাওয়াতের হাদিস একবার সবচেয়ে শক্তিশালী হাদিস। তো মোজার মাসা, চামড়ার মোজার মাসা দিয়ে সালাফদের যুগে বা সালাফদের পরে যে ফিতনার যুগে যখন শুরু হলো, তখন আহলে সুন্নাত কারা চিহ্নিত করা হইত যে তারা মোজার মাসাকে মানে কি না। জি। আর আরেক মোজা হচ্ছে কাপড়ের মোজা, সেটা পাতলা হোক অথবা মোটা হোক, হ্যাঁ, বেশি ছেঁড়া না হয় যাতে মোজার গোটা পা দেখা যাচ্ছে বা সবগুলি আঙুল দেখা যাচ্ছে, এমন যেন না হয়।